টিম নম্বর পাঁচ ওমেন্স ওয়ারিয়ার, ঝাঁসি, টিম ঝাঁসি, team number team eleven, team twelve, team Birangana, team thirteen Haldia Hurricanes and team fourteen womens in blue. Line করে বাকি দশজন, বোঝা গেছে? সবার উদ্দেশ্যে শুধু বলি যে আজকে এক যার কুশীলব আপনারাই, শুধু মনে রাখতে হবে মাঠে কিন্তু আমরা সবাই আজকে মজা করেই খেলবো। মূল উদ্দেশ্য কিন্তু মজা করেই খেলবো, নিয়ম এইটুকুই সবার কাছে অনুরোধ। এবং ম্যাচের যাই হোক না কেন, ম্যাচ রেফারি যারা রয়েছে, কেউ কেউ মজা করে বলছে দাদা এরপরে ফুটবলটা খেলিয়ে দেবেন, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। জেগে উঠেছে, অতএব হলদিয়া কিন্তু আর পারবে না, আর পিছিয়ে থাকবে এ কথা কিন্তু চলবে না, আমরা নেবো।
তুলে নি। আমার মেয়ে বলছে আন্টি কে।
যাই হোক না কেন, হার জিত যাই আসুক, সবাই কিন্তু আমরা মজা হিসাবে নেবো।
দিদি ঘোরো ঘোরো, মামা দাঁড়া, দিদি আন্টির সাথে দাঁড়া।
অর্থাৎ আজকে इसका क्या है ना, हम लोग का मेन टारगेट, हम लोग मैदान पे थोड़ा मजा करेंगे, एक साथ हम लोग खेलेंगे। हाँ बोलिए।
If you have any problem, please contact us, ठीक है? कुछ भी प्रॉब्लम होने पर, एक्स वाई जेड किसी भी तरह का प्रॉब्लम होने पर आप हमसे मिलिए और बात कीजिए। Thank you.